জানো তোমার জন্মের আগে?
আমার জন্মের আগে আমার বাবা প্রতিষ্ঠা করেছে। 50 বছর পর গান্ধীনগর
এটা জ্যোতির বাবা। কোনো একটা নিমন্ত্রণ বাড়ি
অনেকদিন তোর সঙ্গে দেখাই হয়নি।
আজ খুব ব্যস্ত, খুঁজতে খুঁজতে ওপরে গেছিলাম, পাইনি, আবার নিচে একটাকে রেখে এসছো আর একটাকে নিয়ে এসছো। নিয়ে নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এই ভিডিওটা রাজস্থান থেকে ফেরার দিন, যেদিন আর কি রাজস্থান থেকে ফিরেছি, জাস্ট 2 ঘন্টা হয়েছে ফিরেছি, আবারও রেডি হয়ে বেরোচ্ছি। সত্যি কথা বলতে না বেরোলেই নয়, কারণ আজ একটা গৃহপ্রবেশের ইনভিটেশন ছিল, যেটা আর কি আমরা রাজস্থান যাওয়ার আগেই কিন্তু নিমন্ত্রণটা পাই। তার দেখো এখানে কিন্তু বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, ঝিরঝির করে হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই একদমই আর কি যাবে না বলছিল, কারণ সত্যি কথা বলতে এতটা দূর ট্রাভেল করে আসার পর একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। আমার যে করছিল না তা নয়, কিন্তু বাড়িতে 4 দিন পর বাড়িতে ফিরে বাড়ির সব কাজ ফাজ সারতে সারতে কিন্তু কোথাও না কোথাও মনে হলো যে না একটু বাইরে যাই, সবার সাথে দেখা হবে, আনন্দ হবে। আর এই দাদা ভাইদের বাড়ি, এই বাড়িরই আজ গৃহপ্রবেশ, তো সেখানে এসেছি। দারুণ মজা করব বলে সবার সাথে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো, ভিডিওটা অনেক দিন পরেই পোস্ট করছি, রীতিমতো পৌঁছে গেছি আর সবার সাথে দেখা করব। তার আগে সবার আগে দেখা করব। দাদাভাই বললো ওপরে ফার্স্ট ফ্লোরে গিয়েই দাদাভাইদের মন্দিরটা আগে দেখা করতে বললো যে মন্দিরটা আগে দেখে আসো, তো সেখানেই যাচ্ছি। রীতিমতো আমার অনেক মুখ চেনা এখানে, অনেক মুখ অচেনা। তো চলো আগে মন্দিরে দর্শন করি। দেখতে তো পাইনি কাউকে।
মায়ের দর্শন করে
খুব সুন্দর।
একটু থাকবে।
বাস ওইটাই আমি সবাই বলতে যাচ্ছি, মুখের কথাটা কেড়ে নিলে যে কে থাকবে এত। না গো, ঠাকুরের এটা এত সুন্দর হয়েছে, মন ছুঁয়ে যাচ্ছে। এটা অনেক পুরানো, তোমার জন্মের আগেই?
আমার জন্মের আগে আমার বাবা প্রতিষ্ঠা করেছে। 50 বছর পর গান্ধীনগর থেকে কৃষ্ণনগরে, 50 বছর পর।
50 বছর পর। ওকে, খুব সুন্দর। এই যে 50 বছর, খুব সুন্দর। ওই বাড়িতে ছিল তাই তো গুরুদেব, আর নতুন হয়েছে একদম বাড়িটা। আগে তো একটু হাওয়া খাই। খুব সুন্দর করেছে।
পাখাগুলো।
আর কি থাকানটা কি ট্রেনের যে সফর করে এসছি সেটা কোথাও না কোথাও দূর হয়ে গেল মায়ের মুখটা দেখে। তোমাদের দাদাভাই আসবে না বলছিল, এই যে তোমাদের দাদাভাই বললো টায়ার্ড হয়ে আছি, যাবো না, ঠিক এ লাগছে না, এনার্জি লাগছে না। কিন্তু দেখো এখানে এসে মায়ের মুখটা দেখেই একদম খুব ভালো লাগছে, খুব সুন্দর।
এদিকে তোমাদের দাদাভাই মন্দিরের ফার্স্ট ফ্লোরে যে মন্দিরটা আছে মন্দিরটা ঘুরে নিচে চলে গেল, আর আমি বাকিগুলো ওপরের ফ্লোরগুলো সব কটা ঘুরে ঘুরে দেখলাম।
চল বাকি রুমগুলো দেখি, বৌদির সাথে দেখা করি।
আর এদিকে কি হয়েছে জানি না, লিফট খারাপ, যার জন্য সবাই কিন্তু এই সিঁড়ি দিয়েই ওঠানামা করছে। আর আমিও রীতিমতো হাঁপিয়ে গেছি, একদম টপ ফ্লোর পর্যন্ত এই সিঁড়ি দিয়ে উঠে দেখে ঘুরে আর প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখলাম। আর এখনও যেহেতু শিফট হয়নি, তো সেই জায়গাগুলো খালিই ছিল, ঘরগুলো রুমগুলো খালি সব। তো সেই ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগছিল। আর রীতিমতো কোথাও না কোথাও আমিও হাঁপিয়ে গেছিলাম। তো একদম টপ ফ্লোরে গিয়ে দেখলাম কাকিমা বসে আছে ওখানে।
কাকিমা তো সেজে গুজে বসে আছে। ভালো আছেন? কখন এলেন? হ্যাঁ, আমি এলাম এই সময়। বাবা, এটা জ্যোতির কে গো? এটা জ্যোতি বাবা, এটা জ্যোতির বাবা।
হ্যালো, ও মুখ মুছে দিলে কেন নোংরা দেখতে লাগবে এতে ব্লগে?
বাহ বাবা, ওরে বাবা, নোখটা কেমন খুঁজে নিল দেখলে।
ব্লগে তোমাকে গন্দা গন্দা ভালো করে মুছে দিলে।
না না, এটা কিউট বেবি। হাই ফুলো, হাই, আস আস, মামা খাওয়াচ্ছে, চলে আসো আমার কাছে। ও দেখছি কিছু। কেমন আছিস জ্যোতি?
ভালো আছি, তুই কেমন আছো?
বেশ ভালো।
এই দেখো যা। হ্যাঁ
বাবার কার্বন কপি এটা, খেয়ে নাও।
হ্যাঁ, বাবা কার্বন কপি বলছে।
হ্যাঁ, সব গুছিয়ে দেবে কোনো। ওর হাত দুটো বেঁধে দে, সব থেকে ভালো ওর হাত দুটো বেঁধে দে,
ব্যাস ভালো তো, ব্যাস।
বেঁধে দিয়ে খাওয়া।
এদিকে দেখো।
দেখে নিয়েছে সে বাবা কি ব্লগে আসবে বলে মুখটা পুছে নিল। বাবা, খায় দে জ্যোতি। আর
দেখা।
পাখার তো ফ্যানের নিচে আয় না, ওইখানটা দাঁড়িয়ে খাওয়া। এখানে এলে একটা জিনিস ভালো, সবার সাথে দেখা হয়ে যায়। হ্যাঁ, কোনো একটা নিমন্ত্রণ বাড়ি এই তো হবে সামনে পুজোটা আছে তো।
হ্যাঁ, অনেকদিন তোর সঙ্গে দেখাই হয়নি। অটো ছাড়ছে, অটো ছাড়ছে দেখছি।
আমি একের পর এক এই তো আজকে এলাম আর কি, আজকে সকালেই পৌঁছেছি, আজকে সকালেই রাজস্থান গেছিলাম সকালে।
ওরা আজকে সারাদিন রাজস্থানে কি
না, ও কোনো কাজে গেছিলো, তার সাথে আমরাও ঘোরা হলো। বেশি দিনের ট্যুর না, অল্প দিনেরই ট্যুর গেছে।
যদি একটু মুছে দেবো না কি বলতো, ঘরে মেঝে পড়ে
চলো এই এই
তুমিও করে দাও, তুমিও করে দাও, বলে এক ওই ওই
দুজনে সামলাতে পারছে না, দেখো মাথায় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল বোদাম দিয়ে দাও মা, এই ফটো তুলছে।
এই এই দেখ দেখ,
ফটো তুলছে, ফটো।
এ
বলে আমার ফটো দেখেছো, আমি সবজি বিক্রি করছি।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ
আসো বেরিয়ে যাবো, টাটা।
তারপর আর কি আমরা প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখলাম, কাকিমা আমাকে ঘুরে ঘুরে দেখালো। আর প্রত্যেকটা রুমেই কেউ না কেউ বসে আছে, গল্প দিচ্ছে, আড্ডা দিচ্ছে। আর সত্যি যখন ঘরভর্তির লোকজন আসে, আত্মীয় স্বজনরা আসে, তখন সবাই কিন্তু গল্প গুজব করতে করতেই ব্যস্ত থাকে। আর প্রত্যেকটা রুম সত্যিই সুন্দর করেছে। আর ঘুরে ঘুরে কাকিমাতে আমাদের দেখলাম। আর রীতিমতো কিন্তু কাকা নিচে থেকে বারবার ফোন করছে কাকিমাকে যে খাওয়া দাওয়াটা সেরে নাও। তো ওপরে আমরা দেখা করে নিচে নেমে আসি। আর নিচে এসে দেখো সত্যি লাঞ্চ টাইম হয়ে গেছে। তো নিচে অনেক লোকেদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রীতিমতো কাকিমা আর আমি বাকিও আছি খেতে। তো খাওয়া দাওয়া করবো, তার আগে বৌদির সাথে দেখা করে নিই।
খুঁজতে খুঁজতে ওপরে গেলাম, ওপর থেকে শুনলাম নিচে।
আরে আমি ওপর বাইরে ওপর, তুমি এখন ব্যস্ত,
অনেক ব্যস্ত।
রাতে 1:30টার দিকে বলছি না, গলা ধরে গেছে, থকে গেছে, যাবে না। আর লিফটটা আসলে খারাপ হয়ে গেছে।
হবেই, আজ খুব ব্যস্ত, খুঁজতে খুঁজতে ওপরে গেছিলাম, পাইনি, আবার নিচে এলাম। খুব ভালো লেগেছে। না, দোকান খোলার তাড়া আছে, হ্যাঁ একটু যাবার তাড়া আছে, তাহলে এখানে খাওয়া দাওয়া করে এখানে কেন? আজকেও দোকান খুলবে? দুর্গাপুজোর কাজ পড়ে গেছে, তাই তো?
পারিনি, যাবো কোথায়?
এটা না ইনসাফ, একটাকে রেখে এসছো আর একটাকে নিয়ে এসছো,
ও আসতে চায়নি, আসতে চেয়েছিল।
নিয়ে আসতে জানি।
ইনসাফের কথা না, যে আসবে সে আসবে, যে আসবে না সে ঘরে থাকে।
এটা মার মতো, ওটা বাবার মতো।
বাবা ঘরে থাকে নাকি? মা ঘরে থাকে তো।
আচ্ছা, ঘরে নাই বা থাকলো, কেমন হচ্ছে ঘরে?
বাবা বাইরে যায়, সেই জন্যই বাইরে এসেছে।
বর্মা খেয়েছেন? খাবার দুটো গোলগাপ্পা একটা টিকে হয়ে গেল, আর খাবার খাবেন না?
আর না
আমি এখনো জলই খাইনি, এইগুলো ছাড়তে পারিনি।
বাপি করছে, বাপি তোর ফোন দিয়ে কর।
এই যে আমিও নিয়েছি সবাই।
আর ওখানে কিন্তু অনেক ধরনের চাট ছিল, পাপড়ি চাট, টিক্কি, গোলগাপ্পা, নানা ধরনের চাট ছিল, স্ন্যাক্স ছিল, যেগুলো আর কি খেতে ইচ্ছা তো করছিলো, কিন্তু আবার লাঞ্চও করতে পারবো না, যার কারণে। আর দই বাল্লে পাপড়ি চাটটা তো আমার ভীষণ ভালো লাগে, তাই দুপুরবেলায় নিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ট্রাই করতে, তোমাদের দাদাভাই বকাবকি করছিলো যে এক্ষুনি ভাত ফাত খাবে আর কি, ভাত
তিনজনে আমি বলছি এই কোথায় রে বাড়িতে, বলছি হ্যাঁ, বলছি
এই যে বৃষ্টি
খাবে, লাঞ্চ করবে, তো কেন এই
কোথায় আছিস রে?
বৃষ্টি পড়ছে।
দই বাল্লেটা খাচ্ছ বা দই পাপড়িটা খাচ্ছ। তো যাই হোক, তো রীতিমতো আমরা গল্প করছিলাম। আর এদিকে মেঘ করেও ছিল, বৃষ্টি আসবো আসবো। তো কাকিমার সাথে কাকিমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বিদিশার মা বারবার করে বলছে খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের দাদাভাই খাবে না প্রথমে বলছিল, কারণ শরীরটা ভালো নয়। তারপর আমি জোর করতে বললাম ভাতের আইটেম আছে, চলো একটু অন্তত খেয়ে নাও।
তো ব্যাস প্লেট লাগিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে ওখানে সব বাঙালিয়ানা খাবার দাবার ছিল, যে দুপুরবেলা যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি, যেমন ভাত, ডাল, শুক্তো এসবই ছিল। তো যেগুলো আর কি আরও আরও কিছু কিছু আইটেম ছিল যেগুলো আর কি প্রথমবার এখানে ট্রাই করলাম, যে এই Delhi তে বসে পটলের দোলমা কোনো কাজের বাড়িতে এরকম দুপুরবেলা। আর সত্যি আইটেমগুলো যেরকম ভালো ছিল, তারপর রান্না দেখো আইটেম যেরকমই থাকুক না কেন, রান্না যদি না ভালো হয় সেখানে কিন্তু খেয়ে শান্তি হয় না। তো প্রত্যেকটা আইটেম দেখে দেখে যেগুলো আর কি আমি পছন্দ করি সেই সব আইটেমগুলো অল্প অল্প করে নিয়ে নিলাম, কারণ দুপুরবেলা লাঞ্চ আর বেশ কিছুদিন হয়ে গেল, 3-4 দিন ধরে আমাদের পুরো মাসটাই ভেজ খাচ্ছি, আর এখানে তো একদম পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হয়েছে। আর কদিন ধরে ভেজ খাচ্ছি একদম টোটালি, আর কি মুসুর ডাল পর্যন্ত খাই না। তো অনেক দিন পর এই ধরনের খাবার দাবার পেয়েছি। আর লাস্ট কদিন এই হোটেলের খাবার খেয়ে একদমই ভালো লাগছিল না। তো আজই জাস্ট এসেছি, তো আমার যখন দুপুরবেলা একটু ভাত ভক্ত আমি, তো ভাতের সাথে এই ধরনের রান্নাবান্না পেয়েছি, তো আমার বেশ ভালো লাগলো। আর তোমাদের দাদাভাইও পটলের দোলমা দেখে তো এক পিস নিল, তো খাওয়া দাওয়া করলো। আর অনেক কিছু আইটেম ছিল যেগুলো সব কটা আমি ট্রাই করিনি, তবে কী কী ট্রাই করেছি দেখেই নাও। আর এইদিকে সব মিষ্টির আইটেমগুলো ছিল, দই, মিষ্টি, রসগোল্লা, আমের চাটনি, তো এইসব ছিল রাখা।
তো আলু ভাজা, সবজি, দোতরমা,
তো আমি নিয়ে নিয়েছিলাম শুক্তো, ভাত, আলু ভাজা, একটা নবরত্ন কারি, আর নিয়েছিলাম ধোকার ডালনা।
ধোকা, চাটনি, মিষ্টি, ডালের বড়ুয়া,
সচরাচর কিন্তু আমাদের বাড়িতেই ধোকার ডালনা করে খাওয়া হয়।
ওখানে মিষ্টি দই আছে, এগুলো পরে।
তো মিষ্টির আইটেম অনেক রকম আছে যেগুলো পরে ট্রাই করব। আর এখান থেকে আমি নেবো একটু, তোমাদের দাদাভাই বললে এই আইটেমটা খুব ভালো হয়েছে, সেটা হলো মালাই কোপ্তা।
মালাই, ঠিক আছে, মালাই কোফতা, কোফতা ডাল, ডাল
তো সেই একটু নিতে এসেছি, মালাই কোপ্তা একটু নিয়ে নিলাম। তো চলো এইসব নিয়ে খাওয়া দাওয়া করি। প্লেট পুরো ভরে নিয়ে নিয়েছি যা কিছু নেবার, কারণ সত্যি কথা বলতে খুব ভালো লাগছিলো খেতে।
ऊपर डाल दो बस बस, আর কিছু প্লেটে ধরাচ্ছি।
কারণ যখনই আইটেমগুলো দেখেছি, তার এই বৌদি খাওয়া দাওয়া করছিলো, বৌদির পাশে বসেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি একটা অনুষ্ঠান বাড়ি শুধু খাওয়া দাওয়াই নয়, খাওয়া দাওয়া তো আছেই, তার সাথে সাথে কী বলো তো, সবার সাথে যখন দেখা হয় না, গল্প হয়, গল্প গুজব, খাওয়া দাওয়া, তখন কিন্তু আনন্দের এটা খাওয়ার এটা আলাদাই হয়ে যায়। আমরা রান্না করে ঘরে তো রোজেরই খাই, কিন্তু গল্প সবার সাথে দেখা থোড়ি হয়। আর লাস্টে একটা কুলফি নিলাম। আর এদিকে বাইরে মেঘ করেছে দেখো।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন অবস্থা, এখন কটা বাজে? কটা এখন বাজে 3:50। আর পুরো আকাশে ওয়েদারটা দেখো, বাইরে পুরো অন্ধকার করে এসছে। এবার বেরিয়ে যাবো। এই যে দিলীপ দার জন্যই ওয়েট করা হচ্ছিল। সবাইকে কিন্তু রিটার্ন গিফট দিয়েছে, বৌদিও নিয়েছে রিটার্ন গিফট, সবার রিটার্ন গিফট আছে।
চলো একটু নাহলে মিষ্টি।
গিফট নিয়ে আসো, গিফট নিয়ে যাও। চলো, এই যে বাইরের ওয়েদারটা, হাওয়া চালু হয়ে গেছে, এবার বৃষ্টি আসবে। 3:50 বাজে এখন, যেন মনে হচ্ছে 7টা কি 7টা বেজে গেছে, 6:45 বাজে এরকম অন্ধকার, তেরে বৃষ্টি আসবে গো। তুমি দেবাশিসের সাথে দেখা করলে না? আচ্ছা ঠিক আছে। রীতিমতো বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে। আমাদের দাদা তাড়াহুড়ো দিচ্ছিল অনেকক্ষণ থেকেই, বেরোবো বেরোবো করে। সত্যি সবার সাথে দেখা হলে না গল্প করতে এত ভালো লাগে, গল্প করতে করতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। রীতিমতো বৃষ্টি পড়ছে। হ্যাঁ
গাছটা ভিজে গেছে।
এই বৃষ্টি এসে গেছে, দাঁড়াবে না, চলো। আমার ছাতা আছে, খুলবো? আমার তো ভিজতে বেশ ভালো লাগে, আমার দাদাভাই ভিজবে না, আমার দাদাভাইয়ের শরীরটাও ভালো না। রীতিমতো বৃষ্টিটা জোরে এসে গেছে, একটু দাঁড়িয়ে পড়েছি, বৃষ্টিটা ভালো ভিজে যাবো। তুই ফোনটা ঢোকাও। আর ওই যে এই যে সবাইকে কিন্তু ওরা গিফটের এরকম রিটার্ন গিফট দিয়েছে, আমাকেও দিয়েছে। গিফটটা অলরেডি ভিজে গেছে, কিছু হবে না তো, এই অবস্থা থাক। আর আমি যা সেই সবে ড্রেস চেঞ্জ করলাম, চুলটা এমনিতেই ভিজে গেছে, মাথাটা ছাতা নিয়ে গেছিলাম বলে বাঁচোয়া। আর ওখানে যে রান্নাগুলো ছিল, একটা বাঙালি কোনো ক্যাটারিং এর করেছিল এখানে সিয়া পার্কে, যেটা বললো শুনলাম, রান্নাগুলো আর কি কোনো একটা জিনিসের আমি খুঁত পেলাম না, এত টেস্ট আর কি। আর সচরাচর এখানে ওই পটলের দোলমা কিংবা ধোকার ডালনা এগুলো সচরাচর কেউ করে না কোনো কাজের বাড়িতে, ওগুলো কলকাতার সাইডে কোনো অনুষ্ঠান বাড়িতেই হয়। তো এখানে খেতে পেয়ে তো আমার তো বেশ ভালো লাগলো, কারণ দুদিন ধরে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছিল না। আর পুরো ভেজ, পেঁয়াজ রসুন ছাড়া, যেহেতু পুজো বাড়ির রান্না, বাঙালি নিয়মে আর কি এত সুন্দর খাবার দাবার ছিল।
বাঙালি নিয়ম।
প্রত্যেকটা জিনিস স্ন্যাক্স থেকে আরম্ভ করে মেন কোর্সে যে যে খাবারগুলো ছিল, ডিজার্ট, সব কটা জিনিস খুব ভালো। আর বাড়িটা তো অতি সুন্দরই, ঘুরে ঘুরে দেখাতে পারলাম না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আর আরেকটা জিনিস শেয়ার করি, যেটা আর কি আমি তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এটা একটা খুব ইম্পর্টেন্ট আর কি বলবো ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমাদের ঘরেও হয়তো দরকার লাগতে পারে। তো চলো আগে দেখে দেখাই। দেখো পুরো এখানটা খেয়ে নিয়েছে আর কি, যেরাম রং করা, এগুলো তো সলিড একদম, এগুলো সলিড। কিন্তু তার আমি একটা এমন ওষুধ পেয়েছি, জাদু ওষুধ আর কি, এত পোকা, এগুলো কিন্তু সব পোকা, আশা করছি বুঝতে পারছো, সব মরে গেছে। আর আমি জড়ো করিনি, এখানে পড়েছে, আমি জাস্ট ওষুধটা দিয়েছি, ওষুধটা স্প্রে করে দিয়েছি, দিয়ে আর এগুলো সব চিপকে গেছে, সব মৃত। আমি কিন্তু এর আগে অনেক টাকা খরচা করেছি এই আর কি উই পোকা আর কি মারবো বলে, বা উই পোকাতে যাতে নষ্ট করে দিচ্ছে সেগুলো মারার জন্য। এই দেখো পুরো যেন মনে হচ্ছে চাল এগুলো, এই এত এই ঝরে ঝরে পড়েছে। ছিলাম না কদিন, বারান্দাটা তো খুব নোংরা হয়েই আছেই আছে, আর এখানটা পুরো ভর্তি হয়ে গেছে। দেখো খেয়ে কিরমভাবে নষ্ট করেছে। এই কাঠটা পুরো পাল্টাতে হবে আমার, পুরো কাঠটা পাল্টাতে হবে। কাঠটা দেখে মনেই হতো না যে এর ভেতর উই পোকা হয়ে আছে।
সাংঘাতিক একটা ব্যাপার আর কি, এরকম হয়ে আছে। আর এর আগে রান্নাঘরে উই পোকা ধরেছিল, অনেক টাকা খরচা করে অনেক রকম ওষুধ দিয়ে তবে তাড়াতে পেরেছি, তাও এখনও মাঝে মাঝে মনে হয় হয়তো রয়ে গেছে। কিন্তু এই রিসেন্টলি যে ওষুধটা পেয়েছি সেই ওষুধটা এত ভালো, এটা বুড়োদের ওখান থেকে নিয়ে এসেছি ওষুধটা। এই ওষুধটা আর কি দামও কম, এই নয় যে দামি, এর থেকে আমরা কত দামি দামি ওষুধ ট্রাই করেছি, কিছুতেই কিছু যেন কাজ হয়নি। আর যেহেতু 4 দিন বাড়িতে ছিলাম না, দরজাটা পুরো প্যাক আপ বন্ধ ছিল, খুলতেই না অনেকগুলো পোকা আমি দেখতে পাই। তো পোকা দেখে রীতিমতো আমার মাথা খারাপ হয়ে গেছে। আর ওইখানে দেখি ওই পাপড়ি গোছের উঠে যায়, যেহেতু বর্ষার সিজনে দরজা যে বেড়ে যায়, তো দরজাটা চেপে দেওয়া ছিল। আর আজকে এসেছি যখন, এই যে এসে সকালবেলা যখন ঝাড়ু ফাড়ু মেরে পরিষ্কার করেছি, তখন ওই দরজাটা যখন খুলে তখন অনেক পোকা দেখতে পেয়েছি। তো তখন মনে হলো এই বুড়োদের এই যে ট্রাই করেছি, এটা আরশোলার জন্য নিয়ে এসেছিলাম, যে কয়েকটা দুটো একটা ছোট্ট ছোট্ট আরশোলা দেখতে পেয়েছিলাম বলে বুড়োদের বাড়িতে ছিল ওষুধটা নিয়ে এলাম, যে দে তো আরশোলা ভাইকে কাকুলি থেকে চেয়ে নিয়ে এলাম যে চলে যাবে। আরশোলাগুলো তো চলে গেছে, নেই, মরে গেছে আর কি। তো আমার মনে হলো যে এটা তো তাহলে ওই উই পোকাতেও মরে যায় ওই পোকাগুলো। তো দেখে আমি জাস্ট বেশি ছিল না ওষুধ, এক ছিপির মতো ছিল, ওটা স্প্রে, যেহেতু এটা স্প্রে বোতল, স্প্রে করে দিয়েছি। দিতেই না যেখানে আর কি 15-20টা পোকা দেখতে পেয়েছিলাম, সেখানে আর কি ভেতর থেকে কোথা থেকে 100-150 বেরিয়ে এলো, আর ওপর থেকে ঝরঝর করে পড়ছে। তারপর ওগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে দিয়েছি, আমি জানি আর নেই। তারপর দেখছি আবারও যখন তোমাদের দাদাভাইকে এসে বলছি এই জানো ওখানে এরম এরম হয়েছে, তখন আবারও গিয়ে দেখছি আরও 100-150 কেন, তখন 1500-এর মতো পোকা বেরিয়ে গেছে। আর তার কি গন্ধের এতে সেটা যত বেলা যাচ্ছে আর কি, এখন হয়ে গেল দুপুর আর কি। আমরা গিয়েছিলাম গৃহপ্রবেশ বাড়ি, তো সেখান থেকে এসে ফিরে দেখছি যে ওই অবস্থা, সব পোকাগুলো মরেও গেছে আর ঝরে পড়েও গেছে। এখনও কিছু কিছু পোকা আছে যেগুলো পড়ছে, বেরোচ্ছে, তো বেরোক, ওটা পুরো কাঠটা পাল্টাতে হবে। তো তোমরা যদি কেউ আর কি খুবই দেখো, আমাদের এখানকার সবারই বেশিরভাগ উডেনের কাজ করা আছে, দরজা জানলা বলো, রান্নাঘরে মডুলার করা আছে, তো তারা যদি এই ওষুধটা পেয়ে যাবে, ঝিলে কোনো বি দোকানে পেয়ে যাবে, কিংবা কোনো আর কি হার্ডওয়ার্সের দোকানেও হয়তো পেয়ে যেতে পারো। এই ওষুধটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আমি ওই জন্য ভাবলাম যে একটা তোমাদের সাথে শেয়ার করে দিই, রিকমেন্ড করে দিই যে এই ওষুধটা দেবো। অনেকে অনেক টাকা আর কি বলে না, আর কি লোক দিয়ে পেট্রোলিং করে অনেক কিছু খরচা করে, তবে এই ওষুধটা বেশি দাম নয়। এমআরপি লেখা আছে 160 টাকা, হয়তো 150 টাকা নেবে কি 160 টাকাই নিক না কেন, তবে খুব ভালো স্প্রে বোতল ইউজ করো এটা। চলো এবার রেস্ট করবো। আর রীতিমতো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। তোমাদের দাদাভাইকে বলেইছিলাম যে বৃষ্টিটা আরম্ভ হোক বেরোবো, আর রিটার্ন গিফটও পেয়েছি। চলো একটু এবার রেস্ট করি। যাই হোক এবার একটু রেস্ট করবো। আজকের মতো ব্লগটা এখানে আর কি, আজকে বানাবার মুড ছিল না, তারপর ভাবলাম যাচ্ছি সবার সাথে দেখা হচ্ছে, একটু তোমাদের সাথেও শেয়ার করি, তো শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন দেখছো, অনেকেই আছো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, তো তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে অতি অবশ্যই। তাতে করে কি হবে, আমি যে ভিডিওগুলো ছাড়বো প্রথম নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে যাবে। তো চলো আজকের মতো এইটুকুই, বাই বাই।